এই যে কেকগুলো দেখতেছেন, এগুলা হচ্ছে গিয়ে সবগুলো আমার ওয়াইফে বানায়। মূলত এই বিজনেসে হচ্ছে আমার ওয়াইফের, আমি জাস্ট ওকে হেল্প করতেছি। হ্যাঁ, আমি চাই আমার ওয়াইফ নিজে থেকে স্বাবলম্বী হোক।
হ্যাঁ, কেকটা খুব ভালো, আহ, বেশি মিষ্টি না, সবাই খেতে পারবে।
আমার এখানে বাটারস্কচটা হচ্ছে গিয়ে আমার এখানে খুব ভালো, এটা রিভিউ অনেক ভালো। যারা এখন পর্যন্ত ট্রাই করছে রিভিউ দশে আট নয়, অনেকে দশও দিছে। এটা সবাই খেতে পারে, বাচ্চা থেকে বড়। আর আমাদের ইয়ে হচ্ছে গিয়ে আমাদের সুগারটা কিন্তু একদম ব্যালেন্স, অতিরিক্ত মিষ্টি আমরা ব্যবহার, আমার ওয়াইফ ব্যবহার করে না। হোল কেক হচ্ছে গিয়ে আটশো টাকা, দুই পাউন্ড আছে আটশো টাকা। আর এই যে স্লাইসগুলো দেখতেছেন, এক একটা স্লাইস বিক্রি করে একশো টাকা। এটা হচ্ছে ব্লুবেরি, আমাদের বাটারফ্লাই কেক অ্যান্ড পেস্ট্রি শপের এটা হচ্ছে সিগনেচার আইটেম। এটা উপরে এটা হচ্ছে হোয়াইট চকলেট, আর ভেতরে হচ্ছে গিয়ে ব্লুবেরি ফিলিং দেওয়া আছে। হ্যাঁ, খুব মজার। আমরা পাকা ফলটা ব্যবহার করি, টক হয় না, মিষ্টি হয়। হ্যাঁ, এরপরে হচ্ছে আছে রেড ভেলভেট কেক, এই যে রেড ভেলভেট কেক। আরও আছে আপনার এই যে ব্ল্যাক ফরেস্ট চকলেট, হুম, ব্লুবেল ব্র্যান্ডের ডার্ক চকলেট ব্যবহার করি, মজা হয় অনেক। আর এই যে ভাইরাল রসমালাই, এই কেকটা আগে থেকে ভাইরাল। এই যে উপরে যে হলুদ কালার এটা দেখতেছেন না, এগুলো হচ্ছে হোয়াইট চকলেট। হ্যাঁ, আর এটাতে হচ্ছে গিয়ে মূলত আমরা হচ্ছে আপনার মালাই, যেটা মালাইটা হচ্ছে গিয়ে এটার সাথে মিক্স করি, এটাতে খুব সুন্দর একটা স্মেল আছে আপনার এই রসমালাইয়ের, খুব মজা হয় ভাইয়া। আলহামদুলিল্লাহ ওর সাথে কাজ করে আমার খুব ভালো লাগতেছে, কারণ মানুষ যে ভালোবাসা দিচ্ছে, যে রিভিউগুলো দিচ্ছে, আপনারা এই যে যারা খাচ্ছে ওনাদের কাছ থেকে রিভিউ নিয়েন যাওয়ার সময়, রিভিউ খুব ভালো। মানে আমি বলতেছি না, কাস্টমার কয়েকজন আসছে রিভিউ নিছে, কাস্টমার রিভিউ আলহামদুলিল্লাহ অনেক ভালো। বিয়ের আগ থেকে আমার সাথে বিয়ে, আমাদের বিয়ে হওয়ার আগ থেকেও মোটামুটি টুকিটাকি বানাতে পারতো কেকগুলো। তারপর হচ্ছে গিয়ে আস্তে আস্তে বানাতে বানাতে ইউটিউব থেকে দেখে দেখে মূলত শিখা। ও নর্মালি হচ্ছে ওইরকম কারো কাছে শিখে নাই, ইউটিউব থেকে দেখে দেখেই শেখা। আর এখন ধরেন হচ্ছে হিউজ পরিমাণ বানায়, বানাতে বানাতে একটু আরও একটু ফাস্ট হয়েছে, হাতটা একটু ভালো ক্লিয়ার হয়েছে, এখন অনেকগুলো বানাইতে পারে। That's why এতটুকুই। আমাদের বাসায় সবাই খুব সাপোর্টিং, আমার বাবা মা, মানে আমার ওয়াইফের শ্বশুর শাশুড়ি, এরপরে আমার ছোট ভাইরা, মানে আমরা মোটামুটি বাসা যারা আছে যখন যে কাজ ওর প্রয়োজন হাতে হাতে সবাই কিন্তু করে দেয়। আমার আম্মুও চেষ্টা করে যখন যেটা ঠিক আছে বৌমা এই এটা লাগতেছে দাও আমি করে দিচ্ছি, হ্যাঁ সাথে সাথে করে দিচ্ছি কিন্তু। মানে আলহামদুলিল্লাহ কখনোই হই নাই, কারণ আমি বললাম না প্রথম দিন যেদিন আমরা আসছিলাম পঁয়ত্রিশ মিনিট দোকানদারি করছি মাত্র, only thirty thirty five minutes, হ্যাঁ দোকানদারি করছি। আর আমাদের আমার প্রত্যেক দিনই কেকের রিভিউ আমি জিজ্ঞেস করি কাস্টমারকে যে আমার কেকটা কেমন লাগছে, হ্যাঁ মানে সবাই বলে যে আলহামদুলিল্লাহ ভালো। এই যে মূলত হচ্ছে আজ থেকে দেড় বছর আগে আমরা হচ্ছে কন্টিনিউ হচ্ছে এখানে হলিডে মেলা হইতো শুক্র শনিতে, আমরা প্রতিদিনই ঘুরতে আসতাম এই এই রোডে। এখানে অনেক মানুষ হয়, অনেক ক্রাউড হয়।
তখন একদিন আমার ওয়াইফ বলতেছে এখানে তো অনেক মানুষ হয়, পর্যটন এলাকা, আমি হচ্ছে কি যদি এখানে একটা স্টল দিই তুমি কি কিছু মনে করবা? আমি বললাম যে কি দরকার আছে, এত দূর আমাদের বাসা হচ্ছে সে শ্যামলী, আবার এখানে আসবো। বলতেছে না এ হবে না, আমরা হচ্ছে গিয়ে দিতে চাই, আমি একটা স্টল দিতে চাই। পরে হচ্ছে আমি প্রথমে একটু না করি, পরে ও জোর করে আমাকে একটা স্টল নিয়ে ছাড়ে এখানে। প্রথম দিন আমরা পাঁচ থেকে ছটা কেক নিয়ে আসছিলাম, আর দশ পনেরোটা জার কেক প্লাস পুডিং নিয়ে আসছিলাম কিছু। তো প্রথম দিন আলহামদুলিল্লাহ পঁয়ত্রিশ মিনিটের মধ্যে আমার সবগুলো জিনিস শেষ। তো এটা দেখে আমার ওয়াইফ খুব খুশি, বলতেছে যে আমি এখন থেকে প্রতি শুক্র শনি প্রতিদিন প্রতি ইয়াতে আমি এখানে স্টল দিব। আমি বললাম ঠিক আছে, ও যখন কিছু করতে চাচ্ছে আমি হেল্প করবো আলহামদুলিল্লাহ। পরে তখন থেকে ইনশাল্লাহ আমি ওকে হেল্প করি। আর আলহামদুলিল্লাহ ওর কেকের টেস্ট মানুষের মুখে এত ভালো লাগছে যে একবার যারা ট্রাই করে নেক্সট টাইম তারা আসে। আর এই যে মানুষের ভালোবাসা যা পাই, মানুষের ভালোবাসাই কিন্তু প্রতিদিন এখানে আসা। আগে কিন্তু শুক্র শনি ছিলাম, মানুষের ভালোবাসা পাওয়াতেই কিন্তু এখন কন্টিনিউ বসতেছি। মূলত হচ্ছে অনেকে বলে আমাকে যে ভাইরাল হওয়ার পরে আপনাদের সেলিংটা কেমন, কি আসে বিষয়, এ বিষয়ে একটু বলতে চাই। সেটা হচ্ছে গিয়ে আমার ওয়াইফ একাই কিন্তু এগুলো বানায়, সাথে দুজন হেল্পিং হ্যান্ড আছে ওর বাসায়। তো এগুলো আমাদের লিমিটেশন খুবই সীমিত। এই যে বিভিন্ন অনেকে আমাকে হোয়াটসঅ্যাপে নক দেয়, ভাইয়া আপনারা রিপ্লাই দেন না কেন এখন। আসলে রিপ্লাই দিয়েও কী করবো, যে আমার হচ্ছে লিমিটেশন তো খুব কম, আমার তো কারখানা না, বাসায় আমার ওয়াইফ এই যে যা দেখতেছেন এগুলোই কিন্তু, এর বাইরে কিন্তু কিছু নাই আর। আপনারা দেখেন আশপাশে কিন্তু কিছু নাই আর, যা আছে শুধু এটাই, এটা হলে শেষ আলহামদুলিল্লাহ, আমরা চলে যাব। আমি আগারগাঁও আই নতুন রাস্তা আইসিডি টাওয়ারের ঠিক উল্টা পাশ নির্বাচন ভবন, তার পাশে হচ্ছে কি সবচেয়ে বড় আইসিডি টাওয়ার। আইসিডি টাওয়ারটা আমার নাক বরাবর, ঠিক আছে? আমি এখান থেকে বলছি।